Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকেও আমি ইংলিশ ক্লাস নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো আগের দিন আমি তোমাদেরকে লাস্ট একটা কথা বলে ভিডিওটা এন্ড করেছিলাম, সেটা হচ্ছে একটা ছকের মাধ্যমে তোমাকে আমি বোঝাবো যে ফাইনাইট ভার্ব, সাবজেক্ট এবং কমপ্লিমেন্ট উইথ কোয়ালিফাইং অবজেক্ট এরকম, ঠিক আছে? তো সেন্টেন্স লিখে আমি অবশ্যই বোঝাবো। তো তার আগে যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা পুরোটা দেখে এসো, কারণ ভিডিওগুলো স্কিপ করো না, তাহলে পরেরটার সাথে রিলেট করতে পারবে না। তো শুরু করে দিচ্ছি। ফার্স্টে দেখো, আজকে আমি তোমাদেরকে একটা একটা করে সেন্টেন্স বোঝাবো এবং তার সাথে সাথে পুরো আমি এখানে চারটে সেন্টেন্স দেবো, চারটে সেন্টেন্সের সাথে কিভাবে কি ডিভাইড করছি সেটা দেখে নাও। তো ফার্স্টে দেখো আমি লিখছি এ ডগ গ্রান্টস, ঠিক আছে, এ ডগ গ্রান্টস। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা সেন্টেন্স এটাও। তো এখানে দুটো ভার্ব আছে, দুটো পার্ট আছে, সরি দুটো পার্ট আছে সেন্টেন্সের, একটা হচ্ছে সাবজেক্ট, একটা হচ্ছে ফাইনাইট ভার্ব। তাহলে ফার্স্টে আমি এ ডগ যেটা আছে তার তলায় লিখে দিলাম subject, S for subject, okay. তোমাদের বোঝার সুবিধার্থে আমি ছোট করে লিখছি। আর ফাইনাইট ভার্ব কোনটা? গ্রান্টস, ফাইনাইট ভার্ব, এটা হচ্ছে ফাইনাইট ভার্ব, ঠিক আছে। নেক্সট হচ্ছে আরেকটা সেন্টেন্স লিখবো, the snake was killed, the snake was killed. একটু আলাদা আলাদা করে মানে ডিভাইড করে দিচ্ছি, তার কারণ হচ্ছে এখানে একটু গ্যাপ রাখছি বোঝার সুবিধার্থে। তাহলে এখানেও সেম ভাবে দেখে নাও, দ্য স্নেকটা কি সাবজেক্ট, এটা হচ্ছে ফাইনাইট ভার্ব, ফাইনাইট ভার্ব, ঠিক আছে। চলে যাচ্ছি পরেরটায়, my son became a good scholar, my son became a good scholar, ঠিক আছে। My son became a good scholar, এটা কি? ফার্স্টে একটা মাই সন তো অবশ্যই সাবজেক্ট, যেটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সাবজেক্ট, ফাইনাইট ভার্ব, এবং তারপরটা হচ্ছে কমপ্লিমেন্ট উইথ কোয়ালিফাইং ওয়ার্ডস। তাহলে আমি লিখে দিচ্ছি মাই সনটা কি সাবজেক্ট, এটা হচ্ছে ফাইনাইট ভার্ব এ ভি, আর এই যে এ গুড স্কলার এটা কি কমপ্লিমেন্ট উইথ কোয়ালিফাইং ওয়ার্ডস, এটাকে বলা হয় সেন্টেন্সেরই part complement with qualifying words, complement with qualifying words হয়েছে। পরের সেন্টেন্সে চলে যাচ্ছি। The thief was ordered, the thief was ordered to be severely punished. The thief, আমি সাবজেক্টের তলায় লিখছি, ওয়াজ অর্ডার্ড, তাহলে এটা তোমরা বুঝতেই পারছো সাবজেক্ট, এটা ফাইনাইট ভার্ব, এ পর্যন্ত আশা করি clear. To be severely punished, to be severely punished, এটা কি সেম ভাবে আমরা লিখব। The thief হচ্ছে subject, was ordered finite verb, to be severely punished হচ্ছে complement with qualifying word, same হলো। নেক্সট লিখবো দেখো, the gardener killed that poisonous snake. The gardener killed that poisonous snake, ঠিক আছে? The gardener killed that poisonous snake. Same ভাবে আমরা করব। দ্য গার্ডেনারটা কি সাবজেক্ট, কিলটা কি finite verb, that poisonous snake. এইবার আসি এটা কি, এটা হচ্ছে অবজেক্ট উইথ কোয়ালিফাইং ওয়ার্ডস, এটা হচ্ছে object with qualifying words. I think তোমরা একটু বুঝেছো, এটা কিন্তু কমপ্লিমেন্ট, ঠিক আছে, কমপ্লিমেন্ট, আর এটা হচ্ছে অবজেক্ট উইথ কোয়ালিফাইং ওয়ার্ডস। এইটুকুনি মনে রাখো, এটা কমপ্লিমেন্ট, এটাও উইথ কোয়ালিফাইং ওয়ার্ডস, বাট এটা কমপ্লিমেন্ট, এটা হচ্ছে object. The gardener killed that poisonous snake. Gardener কাকে মেরেছে? That poisonous স্নেককে, অর্থাৎ ওই বিষাক্ত সাপ, ঠিক আছে? এইভাবে তোমাকে বুঝতে হবে। নেক্সট আরেকটা দেখাচ্ছি, the teacher will teach my son English. The teacher, same ভাবে সাবজেক্টের তলায় লিখে দিয়েছি, will teach my son English, will teach my son English. দেখো সেম ভাবে দ্য টিচারটা কি? দ্য টিচারটা হচ্ছে subject, will teach finite verb, same ভাবে, and my my son English এটা কি? Object with qualifying words. আমি এই জন্যই আলাদা আলাদা সেন্টেন্স করে আলাদা আলাদা পার্ট করে বোঝাচ্ছি যাতে বোঝার সুবিধা হয় কোনটা কমপ্লিমেন্ট অ্যান্ড কোনটা অবজেক্ট, ঠিক আছে? নেক্সট হচ্ছে they found the weary man sound asleep. এই সেন্টেন্সটা লক্ষ্য করো, সেন্টেন্সটা হচ্ছে they found, তাহলে দে এটা তো subject, found finite verb, they found হলো, then the weary man, the weary man এইটা কি? The weary ম্যানটা হচ্ছে complement, sorry object with qualifying words. অর্থাৎ আমি এখানে লিখে দিচ্ছি অবজেক্ট, শর্টে লিখছি with qualifying words dot dot, ঠিক আছে? তারপরে they found the weary man sound asleep, এইটা কি? সাউন্ড অ্যাসলিপটা কি? সাউন্ড অ্যাসলিপটা হচ্ছে complement with qualifying words, complement with qualifying words. তাহলে আশা করি বোঝাতে পারছি। একটা সেন্টেন্সের মধ্যে লাস্টেরটায় চারটে পার্ট আমি দেখালাম। They found the weary man sound asleep, এটা হচ্ছে সে দেখতে পেয়েছে কাকে, কাকে দিয়ে প্রশ্ন করলে আমরা অবজেক্ট পাই, তো কাকে দেখতে পেয়েছে? The weary ম্যানকে। কিভাবে ঘুমাচ্ছে? সাউন্ড অ্যাসলিপ, ঘুমন্ত অবস্থায়, কমপ্লিমেন্ট এটা, ঠিক আছে? তার সম্বন্ধে যখন একটু বেশি করে কিছু বলে তাকে আমরা বলি কমপ্লিমেন্ট। তো দেখো একটা জিনিস আমরা দেখতে পেলাম যে ফাইনাইট ভার্ব কিন্তু প্রত্যেকটা সেন্টেন্সে থাকছে, উইথাউট এ ফাইনাইট ভার্ব ইংলিশের কোনো বাক্য গঠন সম্ভব নয়। তো তারপরে আমরা দেখতে পাচ্ছি যে একটা বাক্যের একটা সেন্টেন্সের মধ্যে কয়েকটা পার্ট অবশ্যই আছে, এছাড়াও কিন্তু অনেক পার্ট থাকে, বাট আমি কিছু কিছু তোমাদেরকে এখানে আলোচনা করে দিলাম সাবজেক্ট, ভার্ব, কমপ্লিমেন্ট আর অবজেক্ট দিয়ে, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে এই হচ্ছে পুরো ছকটা যেটা আমি কালকে বলেছিলাম যে দিয়ে কমপ্লিট করব প্রথমে নেক্সট ভিডিওতে, তবে সেটাই আজকে প্রথমেই তোমাদেরকে বুঝিয়ে দিলাম। যার যার মনে হচ্ছে যে এখানে কোনো প্রবলেম আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি নেক্সট দিন আবার একবার বোঝানোর চেষ্টা করবো। আর যদি বুঝে থাকো, কারণ খুব ইজি ছোটবেলারই জিনিস যেটা আমরা শুধুমাত্র একটু ঝালিয়ে নিচ্ছি পরীক্ষার জন্য, ব্যাস আর কিছুই না। তো আমি চলে যাচ্ছি নেক্সট পার্টে, ট্রানজিটিভ ভার্বে।
Transitive verb. Transitive verb. আজকে প্রথম ছক কমপ্লিট হয়ে গেল, দেন আমি ট্রানজিটিভ ভার্বে চলে এসেছি। A verb is transitive if the action does not stop with the agent but passes from agent to something else. অর্থাৎ যে ভার্বের কাজটি, অ্যাকশন মানে কি কাজ, সাবজেক্টে বা যে দ্বারা সম্পন্ন না হয়ে অন্য কোনো ওয়ার্ড, ঠিক আছে, দ্বারা চালিত হয়ে কাজটি সম্পন্ন হয় তাকে আমরা ট্রানজিটিভ ভার্ব বলবো। সেই ওয়ার্ডটা কিন্তু নাউন বা প্রোনাউনও হতে পারে। অর্থাৎ যে ওয়ার্ডটিতে কাজ নিষ্পন্ন হয় তাকে ভার্বটির অবজেক্ট বলে। ট্রানজিটিভ ভার্ব হচ্ছে মানে আমরা বলে দিলাম। আর যে ওয়ার্ডটিতে কাজ নিষ্পন্ন হয় অর্থাৎ কাজটা কমপ্লিট হয় সেটাকে আমরা অবজেক্ট বলবো। অর্থাৎ ট্রানজিটিভ ভার্বের একটা অবজেক্ট থাকবেই, এটা আমরা বুঝতে পারলাম। ট্রানজিটিভ ভার্বের একটা অবজেক্ট থাকবে। কি করে একটা সেন্টেন্স আগে লিখে দিই। ধরো আমি লিখলাম James killed a snake, James killed a snake. তাহলে আমরা আগেই জেনেছি, এটা তো ভার্ব বোঝাই যাচ্ছে, তো একটা আগে জেনেছি যে ট্রানজিটিভ ভার্বের একটা অবজেক্ট থাকে। তো এই সেন্টেন্সটা দ্বারা আগে একটুখানি বুঝে নিই কি হচ্ছে। দেখো এই সেন্টেন্সে জেমস হলো, জেমস হচ্ছে সাবজেক্ট এবং কিল্ড হচ্ছে ভার্ব। তাহলে আমরা দুটো জিনিস দেখতেই পেলাম, এটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে ভার্ব। এইবার বলছে দেখো যে কিল্ড এর অর্থ হচ্ছে হত্যা করেছে। তাহলে কে হত্যা করেছে? জেমস হত্যা করেছে, ঠিক আছে। তাহলে জেমস হত্যা করেছে বলে থেমে গেলে মনের ভাব কিন্তু সম্পূর্ণরূপে প্রকাশ হচ্ছে না। স্বাভাবিকভাবে কি বা কাকে হত্যা করেছে, কাকে হত্যা করেছে বা কি হত্যা করেছে, তাহলে এই প্রশ্ন মনে জাগবে। এই প্রশ্নের উত্তর দিলেই কিন্তু মনের ভাবটা সম্পূর্ণ হবে যে কি হত্যা করেছে, একটা সাপকে, স্নেককে। সো তাই বলা যায় যে একটি সাপ অমনি মনের ভাব পূর্ণভাবে প্রকাশ করলো এবং সেন্টেন্সটিরও একটা কমপ্লিট একটা অর্থ দাঁড়ালো যে এ একটা জিনিসকে হত্যা করেছে। দেখো একটা সেন্টেন্স ইনকমপ্লিট অবস্থায় থাকতে পারে না, কারণ তার মধ্যে একটা থাকবে জিজ্ঞাসা চিহ্ন থাকবে, কি হলো, কেন হলো, কি, এই যে প্রশ্নগুলো আমরা করি। তো যখন আমরা সেই বাক্যটার একটা সম্পূর্ণ মানে প্রকাশ করবো তখন একটা অবজেক্ট অবশ্যই আমাদেরকে লাগবে, অবজেক্ট ছাড়া কিন্তু সম্ভব না। তো সেই ওয়ার্ডটি না হলে ভার্বের একটা কাজ কিন্তু নিষ্পন্ন হচ্ছিল না, ভার্বটি ঠিকঠাক বোঝা যাচ্ছিল না কাজটা, যে কি কাজ করেছে। তো ভার্বের কাজ হচ্ছে সাবজেক্ট দ্বারা চালিত হয়ে অন্য ওয়ার্ডে সম্পন্ন হলো, এই জন্য একে ট্রানজিটিভ ভার্ব বলা হয়। যে ওয়ার্ডের দ্বারা ট্রানজিটিভ ভার্বের কাজ নিষ্পন্ন হয় তাকে হচ্ছে ভার্বের অবজেক্ট বলে। অর্থাৎ আমরা জানতে পারলাম জেমস কাকে হত্যা করেছে, স্নেককে, অর্থাৎ এটা হচ্ছে অবজেক্ট।
আশা করি বোঝাতে গেছি, বোঝাতে বোঝাতে পারলাম। জেমস অর্থাৎ জেমস হচ্ছে আমাদের এখানে সাবজেক্ট। সাবজেক্টকে যদি তুমি কি বা কাকে দিয়ে প্রশ্ন করো তাহলেই কিন্তু অবজেক্ট পাবে। এটা হচ্ছে বাংলায় আমরা শিখেছি, অর্থাৎ কর্ম। সাবজেক্ট মানে কি? কর্তা, তাই তো? কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে আমরা কর্মটা পাবো। তো এটাই হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। এবার আমি ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট সম্পর্কে জানলাম, তাহলে আমরা অবজেক্ট সম্পর্কে আরেকটু ডিটেলসে জেনে নিই। What is object? Subject তো জানি, কর্তা। The word or words denoting that person or thing to which the action of the verb is directed are called object or objects to the verb. অর্থাৎ ভার্বের কাজটি যে ব্যক্তি বা বস্তুতে পরিচালিত হয়ে কর্ম নিষ্পন্ন হয় তা সেই চিহ্নিত ওয়ার্ডকে অবজেক্ট বা ভার্বের অবজেক্ট বলে। ঠিক আছে? তো আবার ভার্ব দিয়ে হোয়াট বা হুম প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটি ভার্বের অবজেক্ট। অর্থাৎ killed what or whom snake, যেটা আমি বলছিলাম। তুমি যদি সাবজেক্টকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করো তাহলে তুমি অবজেক্ট পাবে। এক্ষেত্রে বা প্রশ্ন করো কিল্ড what, কি মেরেছে, বা হুম কাকে মেরেছে, স্নেককে, তাহলে তুমি প্রশ্নের উত্তর পেয়ে গেলে, অর্থাৎ তোমার সেন্টেন্সে এটাই হচ্ছে অবজেক্ট। ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট থাকে এবং ভার্বের ঠিক পরেই কিন্তু সেটা বসবে। কিল্ড হচ্ছে ট্রানজিটিভ ভার্ব এবং স্নেক হলো ভার্বটির অবজেক্ট। অর্থাৎ কিল্ড হচ্ছে ট্রানজিটিভ ভার্ব এবং স্নেক হচ্ছে ভার্বটির অবজেক্ট। এবং আমরা আরেকটা জিনিস জানতে পারলাম যে অবজেক্টটা কিন্তু ট্রানজিটিভ ভার্বের ঠিক পরেই বসবে। তাহলে মোটামুটি আমরা একটা আইডিয়া পেলাম যে ট্রানজিটিভ ভার্ব কাকে বলে। ট্রানজিটিভ ভার্বের পরে অবশ্যই হচ্ছে একটা অবজেক্ট থাকবে এবং আমরা সাবজেক্টকে কি দিয়ে বা কাকে দিয়ে প্রশ্ন করলে অবজেক্টটা পেয়ে যাব। তো এই পর্যন্ত I think সবার ক্লিয়ার হয়ে গেছে। তাহলে এই আমি চলে যাচ্ছি তাহলে ইনট্রানজিটিভ ভার্বে। ট্রানজিটিভ ভার্ব কমপ্লিট যদি হয়ে গিয়ে থাকে তো ইনট্রানজিটিভ ভার্বে চলে যাচ্ছি। ইনট্রানজিটিভ ভার্ব, ইনট্রানজিটিভ ভার্ব হচ্ছে verb is intransitive when the action stops with the agent and does not pass from the agent to anything else. যে ভার্বের কাজ সাবজেক্ট দ্বারা নিষ্পন্ন হয়, অর্থাৎ কোনো রকম অবজেক্টের প্রয়োজন হয় না। ট্রানজিটিভ ভার্বে যেমন অবজেক্ট লাগবে, ইনট্রানজিটিভ ভার্বের ক্ষেত্রে কিন্তু কোনো রকম অবজেক্ট লাগছে না। তো সাবজেক্ট নিজেই ভার্বের কাজটা সম্পন্ন করে, তেমনটা এরকম কোনো সেন্টেন্সকে তাকে বলা হয় ইনট্রানজিটিভ ভার্ব। অতএব ওয়ার্কস এই ভার্বটি কিন্তু ইনট্রানজিটিভ ভার্ব। ঠিক আছে, আমি একটা উদাহরণ দিয়ে দিই, ওয়ার্কস এটা কিন্তু একটা ইনট্রানজিটিভ ভার্ব। আর একটা জিনিস কি মনে রাখবে, ফাইনাইট ভার্বের অবজেক্ট থাকলে ট্রানজিটিভ ভার্ব আর অবজেক্ট না থাকলে ইনট্রানজিটিভ ভার্ব। অর্থাৎ আমরা এটা লিখে দিতে পারি রুলস, ফাইনাইট ভার্বের অবজেক্ট থাকলে ট্রানজিটিভ ট্রানজিটিভ ভার্ব এবং না থাকলে ইনট্রানজিটিভ ভার্ব। ফাইনাইট ভার্বে যদি অবজেক্ট থাকে তাহলে ট্রানজিটিভ ভার্ব এবং যদি না থাকে তাহলে ইনট্রানজিটিভ ভার্ব। I think এই পর্যন্ত সবার ক্লিয়ার হয়ে গেছে। আজকে তাহলে আলোচনার বিষয় ছিল ট্রানজিটিভ ভার্ব। ট্রানজিটিভ ভার্বের একটা অবজেক্ট থাকবে এবং সেটা সম্বন্ধে বোঝানোর পরে অবজেক্ট সম্পর্কে আমরা আলোচনা করেছি এবং তারপরে হচ্ছে ইনট্রানজিটিভ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।